পারস্যের প্রখ্যাত সুফি সাধক হজরত মনসুর হাল্লাজ র যিনি হজরত বাবা জুনায়েদ বগদাদি রয়ের মুরিদ ও খলিফা ছিলেন তাকে তৌহিদি জনতার দল ধর্ম অবমাননার দায় শুলে চড়িয়ে হত্যা করে তৃপ্তির ঢেকুর তুলেছিল নশো বাইশ খ্রিস্টাব্দে তার অপরাধ তিনি বলেছিলেন আল্লাহর সাথে আত্মিক যোগাযোগ স্থাপন করা যায় তিনি বলেছিলেন আনাল হাক আল্লাহর সাথে তার মিলিত হওয়ার বাসনার কারণে তৎকালীন বহু মুসলিম একেশ্বরবাদী ইসলামিক মতাদর্শকে বিকৃত করার অভিযোগ করে ওনাকে ছদ্ম খ্রিস্টান বলে আখ্যায়িত করেছিল তারা তাকে হত্যা করেছিল যাতে তিনি ধর্মীয় নেতা হতে না পারেন যাতে তিনি না হতে পারেন যাতে পৃথিবী থেকে মুছে যায় তার নাম নিশানা তাদের আহাম্মুখী দেখে বাবা মনসুর হাল্লাজ তখন ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে হেসেছিলেন শুধু এতটুকুই বলেছিলেন তোমরা অজ্ঞ তোমরা আমার দেহটিকেই কেবল শুলে চড়াতে পারবে কিন্তু আমি তো দেহ নই আমি আত্মা সেই আত্মা তো ধরা ছোঁয়ার বাইরে মনসুর হাল্লাজকে যখন বিচারের কাঠগড়ায় নিয়ে যাওয়া হয় একজন সুফি ওনাকে জিজ্ঞাসা করেন যে প্রেম কি তিনি জবাব দেন তুমি আজ কাল আর পরশুদিন তা নিজ চোখেই দেখবে যখন ওনার পা কেটে ফেলা হয় তখন তিনি বলেন এই পা দিয়ে আমি দুনিয়াতে চলাফেরা করতাম এখন তো জান্নাত তো মাত্র এক কদম দূরে পারলে সেই পা কাটো আর যখন হাত কেটে ফেলা হয় তখন সেই কাটা বাহুর রক্ত মুখে মেখে নেন কেন এমন করলেন জিজ্ঞাসা করলে উনি জবাব দেন আমার শরীর থেকে অনেক রক্তপাত হয়েছে তাই আমার মুখ হলুদে দেখাচ্ছে আমি নিজের মুখ ফ্যাকাশে দেখাতে চাই না যেন মনে হয় যে আমি ভয় পাচ্ছি স্বয়ং ইসা রুহুল্লা আয়ের মতন উচ্চ মাকামে অধিষ্ঠিত রাসুলকে পর্যন্ত ওরা রেহাই দেয়নি থুতনিতে দাড়ি ঝুলিয়ে জোব্বা দস্তানা টুপি শরীরে এঁটে নবীকে পর্যন্ত ক্রুশে ঝুলিয়ে নির্মম ভাবে শহীদ করেছে কারা হত্যা করেছিল ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনে আব্দুল আবদুল খাত্তফরাকে কারা মব সৃষ্টি করে দীর্ঘদিন গৃহবন্দি করে কোরআন পাঠরত অবস্থায় হত্যা করেছিল খলিফা হজরত ওসমান ইবনে আফফানরাকে কোরআন না মানার অভিযোগে কারা কেন মাওলা আলী ইবনে আবু তালেবাকে কুফার মসজিদে নামাজরত অবস্থায় নির্দয় নিষ্ঠুরভাবে শহীদ করেছিল কারা কেন যুদ্ধে হত্যা করেছিল রাসুল শাহ এর প্রথম দিকের ইসলাম কবুলকারী সাহাবা ও প্রথম মসজিদ নির্মাণকারী মুসলিম হজরত আম্মার ইবনে ইয়াসির রাকে কারা কেন হজরত হাসানকে ইবনে আলিয়াকে বিষ পান করিয়ে শহীদ করেছিল কারা মানবতার সমস্ত সীমা লঙ্ঘন করে বর্বরতার চরম দৃষ্টান্ত রেখে মহানবী সায়ের কলিজার টুকরা ইমাম হুসাইনকে ইবনে আলিয়াকে কারবালার মাঠে শহীদ করেছিল তার দেহ মোবারককে অশ্রদ্ধারা দলিত করেছিল তার মস্তক মোবারককে বিচ্ছিন্ন করে তারই পরিবারের নারীদেরকে উপহার দিয়েছিল ও নবীবংশে রোদনকারী নারীগণের সম্মুখে বিকৃত উল্লাস করেছিল নবীবংশের নারী ও শিশুদের নিগৃহীত করে তারা কোন ইসলাম প্রচার করতে চেয়েছিল ইতিহাসে ডাইনি হিন্দার ঘটনা আছে হিন্দা হচ্ছে আবু সুফিয়ানের স্ত্রী ও মহাভিয়ার মা মহানবী সায়ের চাচা বীর মুসলিম হজরত আমির হামজারাকে শহীদ করার পর তার বুক চিরে কলিজা বের করে জিবিয়ে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলেছিল সেদিন এই হিন্দা কতটুকু কুৎসিত ক্রোধ ও হিংসার বশবর্তী হলে এ ঘটনাটি ঘটানো যায় সুফি সাধক রাসুল প্রেমিক মুর্শিদ প্রেমিক হজরত বাবা সারমাদ শহীদ রয়ের শিরোচ্ছেদ করেছে ধর্মান্ধরা ইসলাম রক্ষার নামে খাজা বাবা বড় পীর বাবা বাবা আহমদ রেফাই বাবা মহিউদ্দিন ইবনুল আরাবি বাবা মাওলানা জালালউদ্দিন রুমি বাবা সানাই বাবা আল্লামা ইকবাল বাবা ইমাম গাজ্জালি মোরমি কবি কাজী নজরুল ইসলাম সহ শত শত সুফি সাধক অলি গাউস আবদাল আরিফদের এই সমস্ত উগ্রবাদী মানুষের দলশ্রেপ লেবাসের জোরে মুসলিম সেজে কাফের ফতোয়া দিয়েছে তাদের রক্তবীজ তাদের মতাদর্শের উত্তরাধিকারীরা কি এই পৃথিবীর মাঝে এখনও বিচরণ করছে না করছে শরীয়ত রক্ষার জন্যে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার জুরান মাথব্বরপাড়ার নুরুল হক অরফে নুরা পাগলার দিনের লাশ তেইশও আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর দু পঁচিশ কবর থেকে উত্তোলন করে স্থানীয় পদ্মার মোড়ে নিয়ে ক্রোধের আগুনে পুড়িয়ে ভস্ম করেছে ইমান আকিদা রক্ষা কমিটি কবরের ঘোর অন্ধকারে বসবাস করেও চোদ্দ দিনে ধরা পচনাদের হিংসার আগুনকে দমাতে পারেনি হৃদয়ে আনা ক্রোধ পৃথিবীর নির্মমতা এক সিন্ধু বিষাদের হিংসা এক আকাশ ভূমিকা ও নিকৃষ্টম কুৎসিত কামনা জিগিয়ে রেখে মহানবী সায়ের দাড়ি টুপি জোব্বা মোবারকের লেবাস নিলেই মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে রাসুল সায়ের মতন মানবিক উদার পরমত সহিষ্ট নিরংহকার ও স্নেহমায়া প্রেম ভালোবাসার সহনশীলতায় পরিপূর্ণ নরম হৃদয়ের মানবিক মানুষ অপত্য উদার স্নেহে মহত্তম পিতা পরিশুদ্ধ সিদ্ধ পুরুষ হতে হয় এই অশান্ত উগ্রবাদী পাষাণ্ড বর্বর অসভ্য উন্মাদ বিকৃত মস্তিষ্কের অধিকারী মবের দল শেষ পর্যন্ত নিজেদের কুৎসিত চেহারাটা শত চেষ্টা করেও আর ঢেকে রাখতে পারল না মহান আল্লাহর কাছে প্রার্থনা এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো এদের হাত থেকে ইসলাম ও মুসলমানদের রক্ষা করো ছবি সংগৃহীত ও মনোযোগ আকর্ষণের জন্যে